বন্ধুরা, এই ফুলগুলো দেখতে পাচ্ছ, এই ফুলকে বলা হয় যুক্তি ফুল। এটা তিতো তিতো করে খেতে হয়। এক একটা থোকায় এত এত ফুল। এই থোকা থেকে ফুলগুলো সুন্দর করে কেটে নেব, নিয়ে এই যুক্তি ফুল ভাজা করব। কি সুন্দর ফুল দেখেছ? এই ফুলের অনেক দাম। আমি যদিও কিনিনি, পাশের বাড়ির একটা দিদি ওদের গাছে হয়েছে তাই আমাকে দিয়েছে। এবার আমি এইগুলো সুন্দর করে থোকা থেকে ফুল ছাড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এবার দেখো যুক্তি ফুলগুলো ভালো করে থোপা থেকে ছাড়িয়ে নিয়েছি। হ্যাঁ, এবার এটা সুন্দর করে ধুয়ে নেব। আর এর মধ্যে দেব দুটো কাঁচা লঙ্কা আর একটা আলু টুকরো টুকরো করে কেটে দেব। তারপর এটা আমি ভাজা করব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল ঢেলে দিলাম, রিফাইন তেলটা দিলাম। আর এখানে যুক্তি ফুল, আলু আর কাঁচা লঙ্কা ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। এবার আমি এটা এই তেলের মধ্যে দিয়ে দেব আর সাথে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। এই ফুলগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে শুধুমাত্র লবণ দিলাম, আর কিছু দেব না। আলু আর ফুল সিদ্ধ হয়ে গেলে সামান্য ঘি দিয়ে নামিয়ে নেব। এবার দেখো ফুল আর আলু কি সুন্দর শুকনো হয়ে গেছে এবং সুন্দর করে ভাজাও হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে এই ঘি, সামান্য ঘি ছড়িয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই আমার যুক্তি ফুল ভাজা রেডি হয়ে গেছে। এবার আমরা এটা গরম গরম ভাতের সঙ্গে খাবো। আর সেন্টটাও খুব সুন্দর বেরোচ্ছে। তোমরা করে খেয়ে দেখো, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। এখন এই পর্যন্ত।